হ্যাঁ, সোহেলি নন্দী। বলুন, কি সমস্যা ছিল?
আমি আপনার কাছে এসেছিলাম, অফিসে এসেছিলাম সেদিন আমার ভাইয়ের সমস্যা ছিল। তো সেদিন আমি ভাইয়ের নামে ঠিক সেই সময় প্রার্থনা করেছি। আর ভাইয়ের একটু মেন্টাল স্টেবিলিটিটা কম আছে, তো সেই সময়
কি হয়েছিল আপনার ভাইয়ের?
সুইসাইড অ্যাটেম্প্ট করতে গেছিল।
ওর ভাই সুসাইড অ্যাটেম্প করতে গেছিল। কি করতে গেছিল? তারপরে?
তারপর সেই দিনই আমার মা সেই বাড়িতে একটা যিশুর নামে একটা প্রদীপ জ্বালিয়েছিল। সে ভেবেছিল যে অন্ধকার করে দিয়েছিল ঘরটা, তো সেই প্রদীপটাই সেই ঘরে রেখেছে। সে জানতো না সে কিসের প্রদীপ। আর সেই
কটার সময় ঘটেছিল?
ওই 5:30 6টা।
ভাই কোথায় থাকে?
ভাই পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুরে থাকে ভাই। তারপরে?
তারপর সে ইউটিউবে গান চালিয়েছিল যাতে কেউ না বুঝতে পারে, তার শব্দ শুনতে পারে। কিন্তু রেকমেন্ডেশন বলে একটা ব্যাপার থাকে ইউটিউবে, সেটা ঘুরতে ঘুরতে হঠাৎ করে ভজন আরম্ভ হয়ে যায়। কিন্তু সেই সুইসাইড অ্যাটেম্প করে, তার 20 মিনিট পরে আমরা জানতে পারি। তখন ভেবেছে আর কেউ, যেখানে 5 মিনিটও থাকে না গলায় দড়ি নিলে। তারপর সেই দরজা ভাঙা হয়, আমার বাবা আর কেউ বাড়িতে ছিল না, তারা এসে দরজা খুলে দেখে যে পালস চলছে, হার্ট আছে, 20 মিনিট ঝুলে থাকার পরও। তারপর হসপিটালে নিয়ে যাওয়া হয়। আইসিইউর বেড ফাঁকা থাকে না, কিন্তু সেদিন একটাই বেড ফাঁকা ছিল, সেখানে ভর্তি করানো হয়। সেখানে দেখে বলে যে প্রে করা ছাড়া তো আর কিছু নেই। এতক্ষণ থাকার পর তারপর রিপোর্ট করানো হয় পরের দিন। ডাক্তার 72 ঘন্টা চেয়েছিল। তো সবাই বলেছিল যে না, এ টেকার নয়, এরকম কন্ডিশন। তো তারপর রিপোর্ট করানো হয়। আশ্চর্যের বিষয়, এতক্ষণ যে ঝুলেছিল স্পাইনাল কর্ডে লাগার কথা, যেটার ভয়, অথচ একটুও স্পাইনাল কর্ডে আঘাত লাগেনি।
তারপরে?
আমি বারবার পাস্টারকে ফোন করে বলি প্রে করুন, প্রে করুন, কিন্তু এখন অনেকটাই সুস্থ। এখনও আইসিইউতেই আছে, কিন্তু আমি মনে করি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আমি পরের রবিবার এসে সাক্ষ্য দেবো যে পুরোপুরি বাড়ি চলে গেছে।
Hallelujah, hallelujah. ঈশ্বরের সন্তানরা শুনুন, এই সিস্টার সেই দিন 5টা থেকে 6টার ভিতরে আমার অফিসেই ছিল। কোথায় ছিল?
5টা থেকে 6টার ভিতরে এই সিস্টার আমার অফিসে ছিল। আর সেই সময় আমি প্রার্থনা করছিলাম। কি করছিলাম? প্রার্থনা করছিলাম। আর প্রার্থনা করতে করতে আমি অনেকের জীবনে কি করি, অনেকে বলি বসো, তোমার জন্য আমি সালভেশন প্রেয়ার করব। অনেকের জীবন আমি দেখি তার ইম্পর্টেন্ট আছে যে সালভেশন প্রেয়ারটা করতে হবে। আর সালভেশন প্রেয়ার করতে করতে আমি তার ভাইয়ের জন্যও প্রার্থনা করছিলাম। কি তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, ভাইয়ের জন্য প্রেয়ার হয়েছিল।
ভাইয়ের জন্য প্রেয়ার হচ্ছিল না? হালেলুয়া। ভাই কোথায় ছিল?
বাড়িতে ছিল ভাই, পশ্চিম মেদিনীপুর।
কোথায় সেটা? ভাই মেদিনীপুরে ছিল। লেক গার্ডেন্স থেকে প্রার্থনা হয়েছে 5টা থেকে 6টার ভিতরে। আর সেই সময় হ্যাঙ্গিং করেছে ভাই। কি করেছে বুঝতে পারছেন? আর ওই অবস্থায় ওখানে যখন এখান থেকে প্রার্থনা হয়েছে ভাইয়ের জন্য যে প্রভু ওই সন্তানকে সুরক্ষার মধ্যে রাখো, সুস্থ রাখো, ওকে ভালো করো। আর প্রভুর কি মহিমা দেখুন, এই 20 মিনিট হ্যাঙ্গিং মানে থাকার পরেও, দড়িতে ঝুলে থাকার পরেও কিন্তু ভাই মারা যায়নি বা সেইভাবে কিন্তু ক্ষতি হয়নি। বাট ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে এখনো সে বেঁচে রয়েছে। হালেলুয়া। জোরসে বলে হালেলুয়া, হালেলুয়া। আর তুমি চিন্তা করো না, প্রভু তার সহবর্তী আছে। আমরা আরো প্রার্থনা করব, সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আর তাকে নিয়ে এসে তোমরা এখানে সাক্ষ্য দেবে যিশুর নামে। আমেন।
Sayak Nandi.
Sayak Nandi, বলো তোমার নাম?
সৈনিক নন্দী।
আচ্ছা বলো, কি সমস্যা থেকে তোমরা মুক্ত হলে?
আমার ভাই সুইসাইড অ্যাটেম্প্ট করেছিল। তো ডাক্তার বলে দিয়েছিল যে প্রেয়ার ছাড়া কোনো গতি নেই, কেন কি
সাউন্ডটা বাড়া বল্টুদা, বলো।
কোনো আশা দেখতে পাচ্ছি না। কিন্তু আমি সেদিনেই প্রেয়ার করে গেছি এখান থেকে। তো আমরা প্রেয়ার করলাম। তো ডাক্তার বলেছিল 72 ঘন্টা পরে বোঝা যাবে। তো এতটাই প্রভুর মহিমা যে সুইসাইড অ্যাটেম্প্ট করলো, কিন্তু সিটি স্ক্যান করা হলো, এমআরআই করা হলো, এক্স রে করা হলো, কোথাও কোনো ড্যামেজ নেই, কোনো আঘাত নেই, সব নর্মাল।
হালেলুয়া। তারিফ করো, তালি দেওয়া হালেলুয়া।
আমি 3 দিনের প্রার্থনায় ছিলাম। লাস্টের দিন পাস্টার বলেছিলেন যারা আইসিইউতে আছে তারা উঠে বসবে পরের দিন। সত্যি আমি বাসে বাড়ি ফিরছি, আমাকে বাড়ি থেকে ফোন করেছে যে তোর ভাই উঠে বসেছে এবং শক্ত খাবার খেতে পারছে।
হালেলুয়া। জোরসে বলো হালেলুয়া।
বলছিলাম যে আইসিইউ থেকে যেন বের করে দেয়। 15 দিনও আইসিইউতে থাকতে হয়নি। হসপিটাল থেকে বলেছে যে না আর কিছু হবে না, বাড়ি নিয়ে চলে যাবে।
আমেন। ছেলেকে তুমি ব্লেস করো।
এর মধ্যে যে উইকনেস আর দুর্বলতা রয়েছে তা দূরে চলে যাক। শয়তানের কবল থেকে এই সন্তান চিরতরে মুক্ত হোক। আজ আমি প্রার্থনা করছি এই যুব ছেলের জন্য। আগামী কাল আসতে চলেছে, এই যুব ছেলে ঈশ্বরের বাক্য প্রচার করবে যিশুর নামে। কি নাম?
শৈলী নন্দী।
হ্যাঁ, সোহিনী নন্দী।
শৈলী নন্দী,
কোথা থেকে এসছো?
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর থেকে এসেছে সোহেলি নন্দী। কি সমস্যা ছিল আপনার?
আমি আগের সপ্তাহে এসে বলেছিলাম আমার ভাই আইসিইউতে আছে। তো আমরা যেদিন আসি সেদিন ডাক্তার মানে ও রেসপন্স করা একটু বন্ধ করে দিচ্ছিল, তো বন্ধ করে দিচ্ছিল। তো একজন ডাক্তার যে রাউন্ডে ছিলেন তিনি বলছিলেন যে কোমায় চলে যেতে পারে আমার ভাই। তো আমরা প্রার্থনা করছিলাম। 3 দিনের পরের দিন, মানে 3 দিন ক্যাম্পে আমি ছিলাম, তার পরের দিন সকালে আমার বাবা নিজে ফোন করে বলছে যে ডাক্তার কোমাতে চলে যাবে বলছিল, সেই বলছে না অনেক ডেভেলপমেন্ট হয়েছে, এবার এতটাই ডেভেলপমেন্ট হয়েছে যে শক্ত খাবার খেতে পারছে। এবার
হালেলুয়া,
এতটাই সুস্থ হয়ে গেছে যে সঙ্গে সঙ্গে কথা বলছে। ইভেন আইসিইউ থেকে বের করে জেনারেল বেডে দিয়েছে।
হালেলুয়া। বাঁচিয়েছে এমন নয়, যখন হসপিটালে রয়েছে বলেছে মারা যাবে, তাই তো?
হ্যাঁ, বলেছিল প্রেয়ার ছাড়া আর কোনো ইয়ে নেই আমাদের কোনো।
মানে ঈশ্বর ছাড়া কোনো রাস্তা নেই, প্রার্থনা ছাড়া কোনো আর গতি নেই। সত্যি প্রার্থনা হচ্ছে আমাদের জীবনে অস্ত্র। প্রার্থনা কি হয়? মেডিসিনের ঊর্ধ্বে কাজ করে। দেখুন, ডক্টর বলেছিল বাঁচবে না, মারা যাবে, কিন্তু প্রার্থনা আমরা করেছিলাম, ঈশ্বর তাকে বাঁচিয়ে দিয়েছে। এখন সে সুস্থ আছে, ভালো আছে, এর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই।
तेरी उंगली फड़ के तेरे संग चलदा मैं तेरी हाँ रचना तेरे संग बसदा हाँ, तेरी उंगली फड़ के तेरे संग चलदा आराधना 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 तेरी आराधना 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 तेरी आराधना। तेरे गल लग के मैं दुनिया भुल जावांगा, तेरी महिमा दे नगमे मैं सदा ही गावांगा। तेरे गल लग के मैं दुनिया भुल जावांगा, तेरी महिमा दे नगमे मैं सदा ही आराधना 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 तेरी।